আমরা এসে গেছি এখন ছাদে। এত রোদ, চোখ খোলা যাচ্ছে না। এদিক সেদিকে খালি ফুল গাছ আছে, তাও ফুল গাছ মরে গেছে, বেশি নেই, আগের বছরে অনেক ফুল গাছ ছিল। আর এখানে আমার ভাই এই নারকল, কত নারকল গাছ দেখুন, এইসব নারকল গাছের পাতা চেঁচে খালি ঝাঁটা তৈরি করছে আর ঘর ঝাঁট দেবে, ঠিক আছে। তো চলুন ভাই কি করছে দেখে নিই ভালো করে। ভাই এখানে ঝেঁটা চাচ্ছে দেখো কেমন করে, মানে নারকল পাতা চাচ্ছে, ঠিক আছে। আর মা এখানে দেখো কী সব করছে। মা এখানে
আমি ছাড়বো।
মা এখানে ফুল গাছের পাতা চাচ্ছে, মানে ফুল গাছের পাতা চাচ্ছে বলছি, মানে ফুল গাছের ফুলগুলো সব ছিঁড়ে দিচ্ছে। শীতকালের ফুল গাছ এগুলো, দেখো সব গাছ মরে গেছে। এটা বেল ফুল গাছ, আমি বসেছিলাম, এইগুলো সব মা বসেছিল। এটা খালি, এটা খালি হয়ে গেছে। এটা জবা ফুল গাছ ছিল, নষ্ট হয়ে গেছে।
তুই আমাকে একটু ভিডিও করে দে না,
আর এটা একটা এত বড় জবা ফুল গাছ সাদা রঙের। আর এটা হলো অস্ট্রেলিয়ান জবা ফুল গাছ, খারাপ হয়ে গেছে, চারদিকে নারকেল গাছ আছে বলে না খারাপ হয়ে যাচ্ছে গাছগুলো। আর আর এখানেও গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, কি সব খারাপ হয়ে যাচ্ছে জানি না।
আমাকে দেখা না। আরে ভাই আমাকে
আরও গাছ আছে এখানে, ঘুড়ি লাটাই খৈনির ডিবে, ভাইয়ের খৈনির ডিপে। আর এখানে <clears throat> এটা হলো সাদা জবা ফুল গাছ, এটা লাল জবা ফুল গাছ, মা বসেছিল। এটা তুলসী গাছ, এটা অ্যালোভেরা গাছ, সব গাছ। এটা কি গাছ আপনারা যদি না জানেন, আপনারা যদি জেনে থাকেন তাহলে এটা কমেন্টে করে বলে দেবেন, ঠিক আছে। এটা হলো তুলসী ফুল গাছ, আর এটা গোলাপ গাছ। আমাদের গোলাপ গাছ এখানে বড়ই হয়, শুধু ফুল হয় না, ঠিক আছে। আর এখানে ভাই এদিক ওদিক ঘুরছে দেখুন। নারকেল খাওয়ার ইচ্ছা হলে আমাদের বাড়িতে চলে আসবেন, কত নারকেল খাবেন খেয়ে নেবেন। দেখো কত নারকেল গাছ, চারদিকে নারকেল গাছ। আর সামনে বাড়ি, পেছনে বাড়ি, সামনে বাড়ি, পেছনে বাড়ি।
দে আমাকে।